এই ভিডিওটা হয়তো আমি একটু আগে দিতেছি আপনাদের জানার জন্য এবং বোঝার জন্য। আমার কথাগুলো সত্য এবং সঠিক বাস্তব কথা বলবো এই ভিডিওতে। কথাগুলো শুনবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। বলছিলাম কুরবানি ঈদ আসতেছে। এই কুরবানি ঈদে আপনারা দেখবেন অনেকে মান সম্মানের উপর, অর্থাৎ মান সম্মান বজায় রাখার জন্য কুরবানি ঈদে তারা কিস্তি উঠাইয়া কুরবানি দিবে। অর্থাৎ এমনও মানুষ আছে তারা কিস্তির সাথে সংযুক্ত, তারা কিস্তি শেষ হয় না সে কুরবানি দিবে, কারণ তার মান ইজ্জত থাকবে না যদি কুরবানি না দেয়। আপনি আপনার হক এবং হালাল টাকা দিয়ে কুরবানি দিবেন, এমন কারোর সাথে শরিক হবেন না, এমন কারোর সাথে শেয়ারে কুরবানি দিবেন না যাতে আপনার কুরবানি বরবাদ হয়ে যায়। কারণ কুরবানির যে নিয়ম নীতি কুরবানি দেওয়ার, এই নিয়ম নীতি মোতাবেক আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তবে এমন মানুষ আছে সে কিস্তি টানে কুরবানি দিতেছে, মান সম্মান নয়তো শরম লজ্জা এই ভয়ে মানুষ কুরবানি দেয় না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি থাকবেন, আল্লাহ আমার উপর কুরবানি ফরজ করেছে এজন্য আমি কুরবানি দিব, আমার উপর কুরবানি ওয়াজিব আমি কুরবানি দিব। মানুষ এখন এটা বিবেক বিবেচনা করে না, সে বিচারায়, সে চায় তার নাম সুনাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের উপর সব কিছু নির্ভর করবে। সুতরাং আপনি এমন ব্যক্তির সাথে কুরবানিতে শরিক হবেন বাছাই করে, যে ব্যক্তি আল্লাহ রাজি খুশির জন্য সব কিছু করে থাকে। কারণ আমার একজন প্রবাসী আমার পাশেই থাকতো, আমার পাশের রুমে, তার বাড়িতে কিস্তি আছে, তার ঋণ আছে, সে নিজেও বলতেছে কুরবানি দিতে হবে, কারণ আমার সব ভাইয়েরা কুরবানি দেয়, সব ভাইয়েরা কুরবানিতে শরীকে শেয়ারে দেয়, এখন যদি আমি না হয় কি একটা শরমের ব্যাপার, বুঝছেন? মানুষ এখন শরম লজ্জাটাই সবচেয়ে বেশি খুঁজে। সে খুঁজে না রবের খুশি, সে খুঁজে না রবের দিকে তাকিয়ে যে রবের দিকে রব রাজি খুশির জন্য আমি কুরবানি দিচ্ছি আল্লাহর নামে, না। মানুষ এখন এমনটা খুঁজে না, মানুষ চায় নাম সুনাম। আমি দুটো কোরবানি দিছি, আমি প্রত্যেক বছর কোরবানিতে শরিক হইতেছি, আমি এই বছর একাই দিছিলাম, এইবার শুধু শরিক হইছি। বিভিন্ন রকমের অহংকারী কথা শুনবেন এই কোরবানি নিয়ে। আমি প্রত্যেক বছর এত এত টাকা জাকাত দেই, এত এত টাকা কোরবানি করি, আমি আমার মিস হয় না। আর ওই বাড়ির এরা কিন্তু কোরবানি দেয় না, ঠিক আছে? তারা কিন্তু বিভিন্ন রকমের আলোচনা শুনবেন। সুতরাং আপনি আপনার হালাল টাকা দিয়ে কোরবানি দিবেন, আপনি আপনার হালাল টাকা এবং আপনার কোরবানিটা যাতে রবের দরবারে কবুল হয় এরকম দিকটা একটু খেয়াল রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ছড়িয়ে ছিটিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।